ক্ষুদ্রতম কোনটি বৃহত্তম শর্ট টেকনিকগুলো করা যায়। আমি দেখা দিচ্ছি, এখানে বলা হচ্ছে নিচের কোনটি 2/3 থেকে বড়, হ্যাঁ 2/3 থেকে বড়। তো এখন আমরা বড় জিনিসটা বের করার ক্ষেত্রে কোনো জটিলতা নেই। প্রথমে আমরা করব কি, এগুলো হচ্ছে বৃহত্তম সংখ্যা বের করতে বলছে। আমরা 50 লিখলাম, এই পার্ট লিখলাম, 8/11 লিখলাম, 3/5 লিখলাম, পরে কষ্টটা লিখলাম, 13/27 লিখলাম। ঠিক আছে, আমাদের প্রথম কাজ হবে কোনায় কোনায় গুণ, উপরের লব দ্বারা, হ্যাঁ এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটাকে গুণ, উপরের লব দ্বারা গুণ করলে ওই মানটা এখানে বসাবো। 33 দিয়ে আমরা 11কে গুণ করলে আসবে 363, এটা এখানে বসাবো। এবার 50 দিয়ে 8কে কোনায় কোনায়, হ্যাঁ উপরেরটা দিয়ে নিচেরটাকে 8 দিয়ে গুণ করলে হবে আমাদের 400, 50কে 8 দিয়ে গুণ করলে 400। এবার 3 দিয়ে 27কে গুণ করবো, আমাদের আসবে 81, 13 দিয়ে 5কে গুণ করলে আমাদের আসবে 65। আমাদের কাজ শেষ। এবার আপনি খুঁজে নেবেন কোনটা বড়, এটা বড়, হ্যাঁ তার মানে আমাদের আনসার হচ্ছে 8/11, এটা হচ্ছে আমাদের অবস্থান, একেবারে সহজ। পরেরটা বলছে যে নিচে কোন ভগ্নাংশটি বড়, এখানে তো একটা প্রথম মান দেওয়া আছে 0.3, পরেরটা দেওয়া আছে 0.3, চিহ্ন দেওয়া আছে, তারপর দিচ্ছে 1/3, 2/5, পরেরটা হচ্ছে 2/5। তো এটা তো মান দেওয়া আছে, আমরা এটার কাজ করবো। ধরেন এটা কয়ের মান, এটা কোত্থেকে আসছে 0.3 রুট ওভার, হ্যাঁ এটা তো আমরা সূচকেও করছি। ধরেন 3 দিয়ে আমরা এটাকে এখানে উঠে ফেলি বোঝানোর জন্য আর কি। তো এটাকে লেখা যায় 3/2 এভাবে লেখা যায়, অর্থাৎ 2 পরে নিচে 3, 3 দিয়ে 2কে ভাগ করলে আপনার 20 লাগবে আর কি, হ্যাঁ দশমিক 18, 3 6 18, মানে 6 সামথিং আসবে, ঠিক আছে। আবার 20, আবার নামবে 2, আবার 6, মানে 6 6 আসবে, অর্থাৎ 0.66 এটার মানে এটা আসছে। তারপরে 3 দিয়া 1কে ভাগ করলে 0.33 আসে, 5 দিয়া এবার 20কে ভাগ করলে 0.4 আসে। তাহলে আমাদের বড় মান তো সাইজ একটু দেখা যাচ্ছে, অর্থাৎ রুট বড় মূল্য এটা বড়, আমাদের এটা হচ্ছে বড় মান, ঠিক আছে। নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তম, তারপর আগের মতো লিখবো 3/4, 5/6, 7/9, 11/18। আমরা লিখলাম, আমরা কম্পেয়ার করবো কোনায় ওই পরেরটা দিয়ে, হ্যাঁ 3 6 18, 4 5 20, তারপরে এবার 7 দিয়ে 18 গুণ করলে হবে 126, 9 দিয়া 99। তাহলে আমাদের কোনটার মানটা বড় হচ্ছে, 126-এর মানটা বড়, অর্থাৎ গ নাম্বারটা হচ্ছে বড়, 7/9 হচ্ছে আমাদের বড় মান।
একেবারে সহজ। তারপর হচ্ছে কোনটি বৃহত্তম, আমরা লিখি 0.30 30 লিখলাম 30, 0.90, তারপরটা হচ্ছে 4/5, তারপরটা হচ্ছে 7/8। তো এটা তো দেওয়া আছে, এটা দেওয়া আছে। তাহলে আমরা এটা 5 দিয়ে যখন 4 কথা ভাগ 40 হতে হবে, তাহলে 0.5 8 40 মানে 8। তারপরে 8 দিয়ে যখন আপনি 7কে তো ভাগ যাবে না, 70 ধরলে 7 8 56 পর্যন্ত আসবে, 7 8 56 5, এটা সামথিং আসবে, ঠিক আছে। তার মানে এখন আমাদের বড় মান কোনটা, এখানে তো আছে 30, ঠিক আছে। তারপরে আমাদের এখানে আছে 90, তারপরটা হচ্ছে আমাদের 0.8, তারপর হচ্ছে আমাদের 0.875। তো আমাদের 0 পয়েন্ট, এখানে তো 90 মানে 90 আছে, তার মানে এটা 87, এটা 80, এটা 30, তার মানে আমাদের বি নাম্বারটা বড়, ঠিক আছে। বি নাম্বারের মান কত, 0.90, ঠিক আছে। তো এতটুকুতে আমরা বৃহত্তমগুলো শেষ।
বিষয়ের পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা ৩৬০ পাতার চার পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট, বাংলা মিলে মোট ২৬টা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন, ATEO, খাদ্য, স্বাস্থ্য, ৯ থেকে ২০ গ্রেড সকল পরীক্ষা প্রায় 90%+ কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিটা সবাই এটা অর্ডার করেন। আজকে।